সুপ্রিয় সুধী দর্শক, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। আজকে জুলাই মাসের ছ তারিখ শনিবার। এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আজকে বাংলার আবহাওয়া মেঘলা রয়েছে সকাল থেকেই, যদিও উত্তরবঙ্গে আকাশ ঘন কালো মেঘে ঢাকা রয়েছে, তবে দক্ষিণবঙ্গে আকাশ আংশিকভাবে মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তবে দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা থাকলেও সকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। শুধুমাত্র উপকূলবর্তী অর্থাৎ কোস্টাল যে সমস্ত এরিয়াগুলি রয়েছে, একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আজকে সকালের দিকে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে, তবে বাকি জেলাগুলিতে সকালের দিকে খুব একটা বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে আজকে রোদের দেখাও পাওয়া যাবে। গতকাল শুক্রবার বিকেলের দিক থেকে কিন্তু বৃষ্টি বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছিল, বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে গতকাল বিকেল থেকে বেশ খানিকটা বৃষ্টি বেড়েছে এবং গতকাল ভারী বৃষ্টি হয়েছে এই সমস্ত জেলাগুলির কোথাও কোথাও। বাকি জেলাগুলিতে গতকাল খুব একটা বৃষ্টি কিন্তু হয়নি, তবে আজকেও একইভাবে বৃষ্টি রয়েছে, বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আজকে শনিবার লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক, আসুন দেখে নেব আজকে শনিবার সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টি, এবং এই যে মেঘলা মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি আর কতদিন ধরে চলবে, কবে আবহাওয়া পরিষ্কার হবে, উত্তরবঙ্গে কবে আবহাওয়ার উন্নতি ঘটবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে না কমবে, আগামী চার পাঁচ দিন বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ঘটতে চলেছে আগামী তিন চার দিনে, এই নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। বাংলার চাষিদের জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি এবং সেখানে আবহাওয়া কেমন রয়েছে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে শনিবার সকাল থেকেই দেখা যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে।
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই পাঁচটি জেলাতে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি মালদা, দিনাজপুরে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতে বৃষ্টি হবে না এমনটাই জানানো হয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই কয়েকটি জেলাতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। আজকে বৃষ্টি হলেও খুবই সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। এই জেলাগুলির জন্য তেমন কোনো সতর্কতা জারি করা হয়নি। তো আসুন দেখে নেব আজকে কখন থেকে বৃষ্টি শুরু হবে, কোন কোন এলাকায় বৃষ্টি হবে। আজকে শনিবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুপুরের দিকে বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে, যেমন কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, গোসাবা, জয়নগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, বেলদা, জয়নগর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ এই এলাকা জুড়ে বেশ খানিকটা হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে সকাল এগারোটা বা বারোটা থেকে অর্থাৎ দুপুরের দিক থেকে এই বৃষ্টিটা হতে পারে। এর পাশাপাশি বৃষ্টি রয়েছে কিছুটা হালকা পরিমাণে বৃষ্টি, সেটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে ধুলিয়ান, তারপর রয়েছে এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা এই এলাকাগুলিতে আজকে দুপুরের দিকে বেশ খানিকটা মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া, সিউড়ি, বোলপুর এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে হতে পারে। অর্থাৎ আজকে শনিবার দিন দুপুরের পর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে নদিয়া জেলা, হাওড়া, হুগলি, কলকাতা ও দুই চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আজকে শনিবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। বাকি পশ্চিমের জেলাগুলি বলতে গেলে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, এদিকে অর্থাৎ পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে সোনামুখী এই এলাকাগুলিতে মূলত খুবই ছিটেফোঁটা বৃষ্টি, যাকে হালকা বৃষ্টি বলে, এরকম বৃষ্টি লক্ষ্য করা যাবে। কম বেশি সব জেলাতে বৃষ্টি হতে পারে, তবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কিছু কিছুটা বেশি থাকবে এমনটা জানানো হয়েছে। এর পাশাপাশি মালদাতে মাঝারি মাত্রার বৃষ্টি হবে, দুই দিনাজপুরেও আজকে বৃষ্টি হবে, তবে দুই দিনাজপুরে হালকা বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে।
তো এই রয়েছে আজকে শনিবার পশ্চিমবঙ্গের জেলাগুলির বৃষ্টির একটা সম্ভাবনা। আসুন আমরা দেখে নেব একটু বাংলাদেশের আবহাওয়ার দিকে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে রংপুর এবং রাজশাহী বিভাগে, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত বিভাগগুলিতে মূলত হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও পূর্ব দিকের রাজ্যগুলি বলতে গেলে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত এলাকা জুড়েও বৃষ্টি হবে, তবে খুবই হালকা মাত্রার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা অর্থাৎ মনসুন ট্রাফ, এই মনসুন ট্রাফ পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া হয়ে সরাসরি উত্তর বঙ্গোপসাগরের দিকে নেমে এসেছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজকে শনিবার বৃষ্টি হবে, আগামীকাল রবিবারও বৃষ্টি হবে। এদিকে আরও একটি অক্ষরেখা অবস্থান করছে বিহার থেকে সরাসরি একেবারে মণিপুর পর্যন্ত, মধ্যপ্রদেশ থেকে বিহার হয়ে মণিপুর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে বাংলার উপর দিয়ে, যার কারণে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি চলবে আগামী দিন কয়েক। বিশেষ করে আগামী সোমবার বা মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিটা আগামীকাল পর্যন্ত হবে, অর্থাৎ রবিবার পর্যন্ত হবে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। সোমবার থেকে আর দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে। আগামীকাল রবিবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টির মাত্রা কমে যাবে। আজকে যে পরিমাণ বৃষ্টি হবে তার তুলনায় অনেকাংশে বৃষ্টি আগামীকাল কমে যাচ্ছে। যদিও আগামীকাল বৃষ্টি হবে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দুই মেদিনীপুর, তার সঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আগামীকাল রবিবার হালকা বৃষ্টি হবে। তবে মাঝারি বৃষ্টি বা ভারী বৃষ্টি আগামীকাল কোথাও দেখা যাবে না। অর্থাৎ এক কথায় বৃষ্টির মাত্রা আগামীকাল থেকেই কমতে শুরু করবে এবং বিভিন্ন এলাকায় আকাশ পরিষ্কার হবে, রোদের দেখা পাওয়া যাবে। তবে উত্তরবঙ্গে আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে। তবে সোমবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে এবং বেশ যথেষ্ট রোদের দাপট বাড়তে পারে সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে সোমবার আকাশ পরিষ্কার থাকবে, ন তারিখ আকাশ পরিষ্কার থাকবে, দশ তারিখ আকাশ পরিষ্কার থাকবে। তবে বৃহস্পতিবার থেকে আবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। বৃষ্টির মাত্রা আবারও বৃষ্টি শুরু হতে পারে, বৃষ্টির মাত্রা ধীরে ধীরে বাড়বে। এগারো, বারো, তেরো, চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আবার দক্ষিণবঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তো বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কাল থেকেই বৃষ্টির মাত্রা কমতে শুরু করবে। তার কারণটি হচ্ছে এই মুহূর্তে বাংলার উপর যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটা কিন্তু ধীরে ধীরে এবার বঙ্গোপসাগরের দিকে নেমে যাবে, অর্থাৎ দক্ষিণ দিকে নেমে গিয়ে একেবারে বঙ্গোপসাগরে নামবে, যার কারণে দক্ষিণবঙ্গ বঙ্গে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। যত ঘূর্ণাবর্তটি নিচের দিকে নেমে যাবে ততই কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। সোমবার থেকে আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে এখনই বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আগামী দশ তারিখ বা এগারো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি চলতে পারে। তারপর থেকে ধীরে ধীরে উত্তরবঙ্গে আবহাওয়ার উন্নতি ঘটবে। ইতিমধ্যে উত্তরবঙ্গে কিন্তু অতিবৃষ্টির জেরে সেখানে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে, নদীর জলস্তর বাড়ছে এবং ঘন ঘন পাহাড়ে ধস নেমে সেখানকার জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে দক্ষিণবঙ্গে সেই তুলনায় বৃষ্টি এখনও হয়নি, যদিও গতকাল সামান্য বৃষ্টি পেয়েছে, ভালো বৃষ্টি পেয়েছে পশ্চিমের জেলাগুলি, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে গতকাল বেশ খানিকটা ভালো বৃষ্টি পেয়েছে এই সমস্ত এলাকাগুলিতে। তবে গতকাল ভিতরের জেলাগুলিতে বৃষ্টি খুব একটা লক্ষ্য করা যায়নি। তো আসুন আমরা এবার দেখে নেব এই মুহূর্তে তাপমাত্রার ক্ষেত্রে কি আপডেট রয়েছে, আজকে জেলাগুলির তাপমাত্রাটা কোথায় কেমন থাকবে। তো আজকে শনিবার, আজকে সর্বোচ্চ তাপমাত্রা সেটা কিন্তু দেখা যাচ্ছে তিরিশ থেকে মোটামুটি বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। তো বুঝতে পারছেন তাপমাত্রা বেশ খানিকটা নেমেছে। আজকে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির তাপমাত্রা থাকবে তিরিশ একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কলকাতা তাপমাত্রা থাকবে তিরিশ একত্রিশ, তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।